আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। তো আমার আর একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। গত ম্যাচে আমি স্নাইপার চ্যালেঞ্জ করছিলাম, এমনকি তাতে বুইয়াও নিয়েছিলাম, ভালো 8টা 9টা কিল মনে হয় আমরা বুইয়া করছি। তো এবার আমরা duo versus squad, duo versus solo, sorry duo versus সোলোতে আমি নামতাছি, আর সামনে একটা ওপং দেখা গেছে, আমি ওমংকে বাস ভাই মায়ের কারে কায় শেষ। ও সোলো ভার্সেস স্কোয়াড না, সরি ভাই আমি ভুলে solo versus duo versus squad করে ফেলেছি আমি, মানে সোলোতে স্টার্ট হয়ে গেছে ম্যাচ। তো ভাই সোলোই খেলি আজকে ম্যাচটা ভাবলাম, তো খেলা যাক। ভাই লেভেল 3 ওয়েস্টার নিয়ে নেই ভাই, উঠলো না কেন অটোমেটিক? আর তার মধ্যে পা নামার লগলে ভাই ডাবল ভিক্টর পেয়ে গেছি, বুঝতেছো? মায়ের কোন লেভেলে মায়ের করে তো স্নাইপার চ্যালেঞ্জ করবো ভাই, স্নাইপার ক্যারেক্টার নিয়ে আসলাম, তখন ভাই ক্যারেক্টার চেঞ্জ করতে মনে নেই ভাই। চলো ভাই দেখা যাক ভাই, এনিমি খোঁজা যাক। উপরে, আমি শিওর উপরে। এই তো দেখছি, দেখা গেছে। আবে यार কি ড্যামেজ দিছিলাম, আরে ড্যামেজ দাদা ভাই, ও যাইতে পারেছে ভাই। কি ফালতু গানগুলো ভাই কি লেগে গেমে দেয়, সমস্যা নেই ভাই, যেহেতু সোলোতে খেলতেছি আরেকবার হবে আমরা পাবো ভাই, সমস্যা নেই কা। দেন ভাই চলো এবার আবার নামতাছি, আবার ওই জায়গার মধ্যে যে জায়গায় মরছি ওই জায়গায় নামবো ইনশাল্লাহ। তবু একটু ডিফারেন্ট জায়গা, কারণ ভাই এখানে নামলে মতো সমস্যা। ভাই মাত্র এক কিল, পিকে নামার পর এক কিল ভাই, তোমার ভাইয়ের এক কিল, এটা কি মানা যায় ভাই? জানি না কেন আজ খেলা উঠতেছে না ভাই, কাটানা দিয়ে ভাই যদি সবগুলোর পিঠে মেরা গেত ভাই, এটা একটা চ্যালেঞ্জ করবো ভাবতাছি। তো কমেন্টে জানাই দিও চ্যালেঞ্জ দেখ মানে কি, যদি ভাই একটা দুটো বেশি কমেন্ট পাবো না ভাই, তারপর বোঝার চেষ্টা করো, তোমার ভাইয়ের তো সাপোর্ট লাগবো ভাই। ভাই যাবো এই তো ভাই পাইছি ভাই 3 লেভেল ওয়েস্ট, আর ভালো ভালো গানই পেয়ে গেছি গা বাস ভাই। এর ট্রোজন দিয়ে যে একটা জাতা দিমু, এনিমি কই ভাই? এই তো এই মারে কি এখানে পলা আছে না তো? এরাই আমার তখন মারছিল ভাই, এবার এটাই মারছিল, এবার এরা মেরা দিলাম, শেষ গেম শেষ ভাই। এরা তো ওই যে গানটা দিছে না নতুন, যে গানটার নামটা জানি কি, এটা জাতা মেরা শেষ করে ফেলায়, যদিও একদম ফালতু একটা জিনিস ভাই, এমনি জাতা মারা ঠিক না। ফেয়ার প্লেয়ার তো ঠিকভাবে খেলতে পারে না, যদিও ফেয়ারই খেলতেছে, বাট বোঝার চেষ্টা করো তারপরও ভাই। এতক্ষণ 2 কিলো হলো মাত্র, কি জানি ভাই কি। এই তো সামনের একটা রে, আবে আমার লং রেঞ্জের একটা ভালো গান লাগবে, এই মেশিন গান পাই গেছি ভাই। লং রেঞ্জ পাই বলতে এই যে কড়া লং রেঞ্জ পাই গেছি গা, শেষ ভাই। এমডি জাহিদুল এটার ভাই খুঁজতে টপাই গেল, টপকাই দিল এটা।
इतना चुभने लगा हूं सबको, छुरा तो नहीं हूं जानी।
সামনে কি এনিমি?
ওই দেখ আমার লক দিয়ে আমি তো সামনে নাকি ভাই রে ভাই, আমার লাইফ অর্ধেক কানা করে দিছে ভাই লিটারেলি। ড্যাম, আমার আগে হেলথ বাড়াইতে হবে ভাই। করতে মারলাম, আমার উপর থেকে মারলাম, তো খেয়াল করলাম না। চলো ভাই দেখা যাক করতে আর মারো ভাই, আশেপাশে মারছে ভাই। স্নাইপার লোক নাকি ভাই? স্নাইপার ক্যারেক্টার লো আছে, কিন্তু এই মতো আমি রিস্ক নিম না যেহেতু পিকে আসছি। কিন্তু গতবার ভাই তোমরা গত ভিডিওতে তোমরা যদি না দেখা থাকো ভাই, ভিডিওটা দেখো ভাই, আমি কইতেছি জ্ঞানটা একদম ভালো লাগবো ভাই। স্নাইপারটা যেই পিরান পিরাইছি ভাই, এনিমিও ভাই কয়া দিছে ভাই সরি ভাই, আর ম্যাচেই নামতে যাব না স্নাইপারের লগে ভাই, পুরো পিসি প্লেয়ার মানে অত অত ভালো না ভাই, টুকটাক ভাই খেলছি। কিন্তু ভাই আমার কিলগুলো যে কয়েকটা শট মিস গেছে না, এই তো এটা কি এনে এম করে রাখছে আমার দিকে, বুঝলাম না ভাই, আমি ওয়ালটা ফাউ মারলাম। যাক ভাই 5 কিল ভাই, 5 কিল করে পালাইলাম। দেন ভাই হেড না লাগলে ভাই কিল করা মজা নেই কে ভাই। ড্যাম, এই তো এটা হইতাছে আমার কবচ, এটা হাতে নিলে ভাই আমার মনে হয় অন্য কোনো গান আর হাতে আহে না। ও এই কিরে ভাই, লিটারালি আমি তো ভাই জাস্ট এক সেকেন্ডের লিগে ই করলাম, লিটারালি এই তো আইতাছে শেষ। কি দোট মাইটটা দিয়েছিল, মনে করছে একটা শট দিছে ভাই মেরে দিব লিটারালি। যাক ভাই মাথার মধ্যেই মারছে ভাই, আর কোনো জায়গা পাইনি, ডাইরেক্ট হেডই মারছে। এখানে একটা ড্রপ পড়বো, সমস্যা নেই, ড্রপ লাগবো না আমার। একটা আর্সেনাল কিনা নেই ভাই, লেভেল ওয়েস্ট আমার আপডেট হয়ে যাবো গা। আর কি লাগে ভাই, এক ডায়মন্ড সব কিছু ভাই। ওই ম্যাচে যদি এক diamond AWM X, AWM Y Y sorry X না ওয়াই যদি পায়ে গেতাম ভাই, মানে এক ডায়মন্ড বলতে টোকেন আর কি, টোকেন মানে সব জিনিস কি ভাই তোমাকে বুঝায় কইতে হইবো ভাই, মাঝে মাঝে বুঝার চেষ্টা করো। আচ্ছা হরিজন্টাল লাইনটা নিয়ে নেই, শর্টগান মটগান লাগবো না, আর্সেনাল খুললে ভাই পায়ে যাম গা, সমস্যা নেই। চলো ভাই আগে আর্সেনালটা খুলে নেই, তারপর দেখা যাক ভাই। যদি ভাই এখানে আমার মনে হয় একটা এনিমি থাকার কথা, একটু আগে ওই ফাটাইছে ওইটা আর কি বলে, ওই যে এনিমির লোকেশন দেখা যায় ওইটা ফাটাইছে ভাই, বোঝার চেষ্টা করো, সব জিনিস কি ভাই বুঝায় বলা যায়। দেন ভাই আরো 200 টোকেন, ভাই টোকেন পাইছি ভালো। কিন্তু ভাই ভাবতেছিলাম do versus squad খেলবো, কিন্তু বুলেট টিপলে গিয়ে ভাই মানে সোলো ভার্সেস সোলোতেই নেমে গেছে ভাই। কিন্তু আমি আর একটু বেটার কিছু চাইছিলাম ভাই। এনিমি কই এই 20 জনের লাইফ ভাই, এত বড় অন জোন আছে তাও 20 জনের লাইফ। যাক ভাই 20 জন হোক বা 30 জন, আমি আগে আমার লুট করে নেই। হ্যাঁ ড্রাগন অফটা নেওয়া যাক। বাস ভাই মোটামুটি পেয়ে গেছি ভালো গান মান। বাস ভাই এখন খেলা হবে, লেভেল আপডেট হয়ে গেছে গা। কারণ এনিমি মানে ওই কে লুটতাছে ভাই, আমি থাকতে কে কি কে লুটতাছে ভাই এটা? একটু আগে আমি এই রাস্তা ছেড়ে দিয়েছি, আমার মনে হয় উপর থেকে লুটতাছে। উপর থেকে লুট করলে সমস্যা কি ভাই, লুট নিতে তো নিচেই ভাই। ও লুট করতেছে বলতে ওই যে ওইটা তোমার ওই যে ড্রপটা লাইক তোমার ই করতেছে, ফুল করতেছে।
এ আমার মনে হয় উপরে খাড়ায় নিছে বা আশেপাশে খাড়ায় নিছে, এখন বাইরে গেছে ভাই, ভয় পেয়ে গেছে মনে হয় ভাই। ওহো আমি একটা হিট লিস্ট লইতে পারি, হিট লিস্ট লইলে ভাই মাথার উপরে যখন এনিমি থাকবো না ভাই, ওটা মারতে কষ্ট হয়ে যাবো গা। তারপর আমরা হিট লিস্ট নিয়ে নিই, যেহেতু কম দামে নেই তো। চলো আরো দুটো আর্সেনাল নিয়ে নেই, যেহেতু টোকেন আছে। হাই হ্যাঁ এটাও পেয়ে গেছি বাস ভাই, আর কি লাগে। চলো ভাই, আচ্ছা পিকের উপর দেওয়া যায় কি অত্যাচার করবো নাকি ভাই? অত্যাচার না থাক, পিকের উপরে যাওয়া যাবে, পিকের উপরে যাওয়া যাবো না ভাই। চলো ভাই সামনে একটা আসতেছে, ওইটার আগে একটু সেটিং দেওয়া নেই। কই গেল ভাই? এই তো সামনে, আমার সামনেই। এটা যদি ওয়ান ট্যাপটা লাগিয়ে জায়গা ভাই, ওয়ান ট্যাপটা যদি লাগে লাগে হবে আর দৌড়। ওয়ান ট্যাপের বুস্ট গেলে ওয়ান ট্যাপ করতে করতে আমি পুরো মনে ভূতা যামগা, পুরো ভূতা যামগা আমি। ফ্লেক্স নামটা কিন্তু জোস, ফ্লেক্স কি ভাই, AWMY আর অত ভালো লুট মুট লেগেছিল ভাই, thank you ভাই ভালো লুট দেওয়ার জন্য ভাই সাহাব। লিটারালি ব্যাং না বললে মোর দেওয়া যাবো না। তো ইনশাল্লাহ ভাই আরেকটা আর্সেনাল খোলার প্ল্যান আছে, 12 জনের লাইভ আছে ভাই, এটা ভালো লাগে না ভাই একটা আর্সেনাল একটা মানে একলা হিট লিস্ট দেন ভাই। আর্সেনাল খুলতেছি এবার, দেখি এবার কি রাখছে ভাই। AWM আছে, আচ্ছা 7 জনের লাইভ আছে, AWM লট ঠিক হইব যদি ভাই। AWM এর ক্যারেক্টার নিয়ে এসেছি ভাই, AWM নিয়ে নেই ভাই, রিক্সা যাক ভাই, এবার রিক্সা যাক ভাই। ভাই আমি অতিরিক্ত রিক্সে খেলি, যেটা সত্যি কথা, আমি রিক্সে খেলতে ভালো লাগে আমার। চলো ভাই মাত্র 25টা আমার ভাই আরেকটা AWM পাই গেলে ভাই, এটা দুই হাতে দুইটা AWM নিয়ে নিম বাস ভাই। AWM Y night, আরে ভাই ওয়াই ওই জায়গায় দেখছিলাম মনে হইতাছে আমার, বাট ভাই ঠিক আছে ভাই চলে, সবসময় ওয়াই চালাইতে এমন কোনো কথা নেই। আর আমি সবসময় পাইও না, যখন আমার দরকার হয় তখন আমি পাইও না, সমস্যা নেই ভাই। দেখছো ডাবল AWM ভাই, বুঝতে পারতেছো র্যাঙ্ক ম্যাচে একটু আগে ভাই, একটু মানে গত ম্যাচে কিন্তু আমি এরকমই করছি, অনলি স্নাইপার চ্যালেঞ্জ যেটা করছিলাম তোমরা দেখো না ভাই ম্যাচটা লিটারালি দেখো, তুমি পুরো ফিল পাই যাবে গা, কই বাজে জীবনে কি দেখলাম। 7-9 জন লাইভ আছে আর 7টা কিল করলাম মাত্র আমি। চলো ভাই দেখি, গত ম্যাচে তো ভাই আমি সোলো ভার্সেস স্কোয়াডে ভাই স্নাইপার চ্যালেঞ্জ করছিলাম ভাই। প্রথমে তো ভাই আমি কোনো এনিমি পাইনি, বাট পরে শেষের দিক দিয়ে ভাই যে পরিমাণ এনিমি পাইছে আর যে পরিমাণ পিরান পিরাইছি ভাই, ভাই লিটারালি একটা তো মুখের সামনে এসে পড়ছিল। তো এই পুরান কথা ছাড়িয়ে আমরা নতুন দিকে যাই, কিন্তু পুরান ভিডিওটা দেখলাম সমস্যাটা কি। আর ওই তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, যেহেতু তোমরা ভিডিও দেখতেছো আমার ভিডিও, ইনশাল্লাহ ভিডিও পাইবো, আমার ভিডিও আমি সবসময় আসি, তো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। সামনে একটা এনিমি মনে হইতেছে, লাইক কমেন্ট করে ভাই, ভাই ব্রাদার কাছে শেয়ার করে তোমার ভাইয়ের ভিডিওগুলা। লিটারালি এই তো ওকে উপরে যাইবো, ওই তো ও মনে হয় আমার দেখছে মনে হয় নাকি। ডাইরেক্ট এটা বললাম রাশ দেওয়া যাইবো না, এটা রুল নিয়মে নাইকা, কারণ এটা বললাম রাশ করতে গেলেই ভাই মারা, যদিও আমি পিছি নাইকা ভাই।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल।
লিটারালি এনিমিটা থয়ে গেছে আমার পিছন থেকে মেরে গিয়া।
ভাই ড্যাম, এখানে মনে হয় আমার কার উপরে তাক করে রয়েছিল, মানে উপর দা বয়ে রয়েছিল কারের শট মারবে। তো চলো দেখা যাক, কিছু একটা এনিমি আছে কিন্তু সামনেরটা দেখি, সামনেরটা যেহেতু আছে সামনেরটার আগে মারতে হবে। এখানে দুইটা ফাইট চলতেছে, মাঝখান যদি বেটারে মারা যায় শেষ। কিরে এটা কিল, ও কিল কনফার্ম ওকে দিয়ে দিছো, মানে মায়েরাও ফেলাইছে, ও মারছে। এখান থেকে একটা নেমে আসার কথা, এখান থেকে একটা নেমে আসার কথা ভাই। 10 কিলো হয়ে যাবে ভাই এবার এটা মারতে পারলে। মোটামুটি স্নাইপারটা মোটামুটি তোমার ভাই ভালো চালাইতে পারে আমার মনে হয় আর কি, মনটা কয়। তোর ভাই ভালো স্নাইপার চালায় নাকি একটু কমেন্টে জানা দিও ভাই, ভিডিও দেখো ভাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থাকো। কিরে ভাই একটু লিগারে আবে ইয়ার কি দৌড়টা মারছে দেখছো, শর্ট গান হাতে, শর্ট গান আমি শিওর ঘুরাইবো। কই গেল গা, গ্রেনেড মারছে এই জায়গা দিয়ে, দেখছো অবস্থা। বাইরা বাইরা একটু চেহারাটা দেখা একটু দেখি, ওয়াল মাইরা বাইরা ভাই। ড্যাম আমার লাইফ নেই খা, লাইফ কানা করে দিছে। আবে আর শেষ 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 ভাই শেষ। ও ভাই লিটারালি ভাই তখন অরিজিনালটা লইছিলাম ভাই, লিটারালি ভাই ম্যাচটা দেখছো ভাই, আমি রিয়াকশন দিতে পারিনি ভাই, আমি ম্যাচের মধ্যে পুরো ইয়ে আসছিলাম ভাই। তোমরা দেখছো ভাই কি অবস্থা, কি একটা অবস্থা হইলো লাইক ড্যাম, খেলাটা দিলাম কি দেখছো ভাই। ভাই ও মানে আমার আরেকটু লিগো আমার কিলো পাই কথা, আমার কিলো পাইতাম না ভাই, একটু লিগা ভাই পুরো ম্যাচটা ড্যাম খেয়ে গেল ভাই লিটারালি ভাই, ভাবা যায় এটা। এই তো একে মেরা লইলো কেউ জানি নাকি, নাকি কেমনে কি ভাই, 10 কিলো 10 কিলো হয়ে গেছে গা ভাই। যদি এবার সোলো খেলতেছে, কিন্তু ওই সোলো স্কোয়াডে যে এবার স্নাইপার চালাইছে ভাই, এবার যদি এবার চালাই ভাই লিটারালি কি উপর থেকে লাফ মেরা পরে মরছে নাকি কেউ মারছে ওরে। দেখ ভাই আমার কি লুট পাইতাছি, এই তো ওরে মারছে ভাই বুঝছি। আর বেটা মেডিকল ভাই, ভাই লিটারালি কি মাইরটা দিতেছে ও দূরের থেকে কে যেন স্নাইপার দা পিটাইছে, আমার কিন্তু স্নাইপার আর পার হয়ে গেছে গা। আমি স্যার এরকম কিছু করছে, এরা লাগাইলি যদিও আমি এরা কি কারণে লাগাইছে আমি নিজেও জানি না, বাট ভাই লাগাই দিতে সমস্যা। কেউ কি সামনে আছে নাকি? কই এনিমি কই কই গেল ভাই? আচ্ছা থাক, এনিমি যেহেতু দেই না তাই তো সামনে যা লাভ নেই খা, একটু সেফে খেলার চেষ্টা করি, যেহেতু লাস্ট আর দুজন লাইভ আছে। ফালতু একটুকু যেন আর কি ট্রান্সফার, যদিও অফিস থেকে একটা এনিমি আওয়ার কথা, কারণ ভাই ও আচ্ছা ওইটা কি ওই পিকের তখন যে দেখাইছিল ওইটা নাকি? এই তো শেষ ভাই। তোমার ভাই ভাই স্নাইপার চালালে ভাই লেভেল 4 AWM ভাই, ভাই লিটারেলি ভাই ড্যাম মানা যায় এগুলা ভাই, এইগুলোর এমও করতে গেল আমার স্নাইপার এমও লাগবো। চলো আরেকটা কই আছে ভাই, এই ম্যাচে যদি বুয়া নিয়ে নিতে পারি ভাই পুরা রেকর্ড হয়ে যাবো আমার মনে হয়। করতে মারতাছে আমি বুঝতেছি না, তখন তো মারতাছে হ্যাকার ম্যাকার নাকি ভাই সামনে। আচ্ছা একটা ই মারি, গ্রেনেড মারি, কুকুরা গ্রেনেড মারা যাক। আচ্ছা দেখা যাক কই আছে। এই তো দেখছি ভাই, দেখছি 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 ভাই, লিট্টু লিট্টু লিগে একটু লিগে বাচ্চাছি ভাই। ও স্নাইপার চালিয়ে যাচ্ছে আমার মনে হয়। হ্যাঁ ভাই ও স্নাইপার চালিয়ে যাচ্ছে। কি ভাই লাভ দে, লাভ দে বেটা ভাই, ভাই লিটারেলি প্লিজ ভাই, ড্যাম ভাই, ভাই কি লাগে কনফার্ম দেয়ালে
Killing spree.
ভাই, ড্যাম বুইয়া ভাই 12 কিলে তো বোঝার চেষ্টা করো ভাই। দেখছো ভাই এটাই তো তোমার ভাইয়ের গেম প্লে। সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দাও ভাই। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ ভাই। দেখছো ভাই কি ম্যাচটা খেলছে, সাবস্ক্রাইব করে দাও ভাই, গুড বাই, আল্লাহ হাফেজ।